বহরমপুর রবীন্দ্র সদনে শনিবার এক যোগ সংস্থার উদ্যোগে সাতাশতম জেলা যোগ প্রতিযোগিতার আয়োজন করা হয়। অসংখ্য প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। রবিবার সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়। এদিনের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ছোট থেকে বড় সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
O three one two three four five.
নানান আকর্ষণীয় প্রতিযোগিতার মাধ্যমে যোগের প্রচার এবং প্রসার সম্বন্ধে সাধারণ মানুষকে সচেতন করতে উদ্যোগী যোগ সংস্থার সদস্যরা। প্রতিদিনের জীবনযাত্রার ব্যস্ততার মধ্যেও যোগ অত্যন্ত প্রয়োজনীয় একটি অঙ্গ। মুর্শিদাবাদ জেলার একটি প্রতিষ্ঠিত যোগ সংস্থা যোগায়নের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও এক যোগ প্রতিযোগিতার আয়োজন করা হয়। শনিবার বহরমপুর রবীন্দ্র সদনে এই প্রতিযোগিতার সাতাশতম বর্ষ উদযাপিত হল। পনেরোটি ইভেন্টে প্রতিযোগিতা হয়েছে। এদিনের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন জেলার বিভিন্ন প্রান্তের প্রায় তিনশোরও বেশি প্রতিযোগী। সাড়ে তিন চার বছরের শিশু থেকে শুরু করে সত্তরের ঊর্ধ্বে পুরুষ ও মহিলারা এদিনের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। যোগা হলো এক আভ্যন্তরীণ জিনিস, ভিতর যতটা ভালো রাখবো বাইরেও ততটা মজবুত হবে বলে জানান প্রতিযোগী রাহুল সিংহ।
যোগাসন আজকাল মানে যেটা একটা কথা, আমাদের যেমন আমেরিকাতে জো বাইডেন রয়েছেন, তেমনি একই ছাদের তলায় ওখানে একটাই সরকার হয়, একই ছাদের তলাতে সবাইকে আসতে হয়। তেমনি যোগা এমন একটা জিনিস, গোটা পৃথিবীকে এই ছাদের তলাতেই আলটিমেটলি আসতে হবে। আমি যেমন আমরা রোদে বেরোই সানস্ক্রিন মেখে, হ্যাঁ, তেমনি একটা একটা প্রলেপ ফেলা, তেমনি যোগাসনও একটা আমাদের প্রলেপ শরীরের। যোগাসন স্বাস্থ্যই সম্পদ, একদম তো কথাটা তো সত্যিই কথা, একদম আমার কথাটা বুঝতেই পারলেন আমি কি বলতে চাইছি। আজকের দিনটা আমাদের কাছে একটা উৎসব। আজকে যেমন বিশ্ব যোগ দিবস আমরা যেমন পালন করছি পালন করি, তেমনি আজকের দিনটাও এখানে ইনস্টিটিউটে একটা আমাদের একটা উৎসব। যোগাসন যে কোনো জায়গাতেই করা যেতে পারে এবং আলটিমেটলি যোগাসনটা আমাদের প্রত্যেককে করতেই হবে। আজকে যত মানুষ বেশি ভোগী, তত আমরা মানে রোগী বেশি হচ্ছে ভোগীরা। আজকে গরিব মানুষ যারা আজকে ভ্যান চালাচ্ছে বা রুজি রোজগার করে খুব পরিশ্রম করে থাকছে, তাদের কিন্তু আজকে করোনা ধরা পড়েনি। আজকে কোভিডটা হয়েছে ভোগী মানুষদের, নেতামন্ত্রীদের তো বটেই, নেতামন্ত্রীদের তো বটেই, মানে যারা আলটিমেটলি খেটে খায় তাদের কিন্তু আজকে কোভিডটা দেখা যায়নি। তেমনি যোগাসন প্রত্যেককে আলটিমেটলি করতে হবে। আর আজকের দিনটা আমাদের কাছে একটা উৎসব। আমার এটাকে নিয়ে ষোলো বছর হলো যোগাসনে যোগাসনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করা যোগায়ন ইনস্টিটিউটের।
সত্যিই খুব খুশি, প্রচণ্ড খুশি।
প্রত্যেক দিন কি যোগা প্র্যাকটিস করা হয়?
একদম তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিন। আমার কাছে যোগা খুবই ইম্পর্টেন্ট, মানে আর যদি বলো যে মানে শরীরের জন্য এটা একটা প্রোটেকশন, ঠিক আছে? মানে এখন তো চারিদিকে পলিউশন, সব কিছুই আমাদের কৃত্রিম হয়ে গেছে, আমরা যাই খাচ্ছি সবই আর্টিফিশিয়াল, সবই রাসায়নিক মেশানো। সেখানে এই একটা জিনিস আছে যেটা আমাদের শরীরকে ভেতর থেকে সুস্থ করে, ভেতর থেকে শরীরকে ক্লিন করে, যার জন্য একদম এনার্জি বাড়ায়, অনেক অনেক বেনিফিটস, বেনিফিটস তো বলে শেষ করা যাবে না।
পাঁচ বছর বয়স থেকে যোগার সঙ্গে যুক্ত। পড়াশোনার চাপ থাকলে নিজের জন্য শরীরকে সুস্থ রাখার জন্য যোগা করে থাকি বলে জানান প্রতিযোগী শিবালী ঘোষ।
আজকে তো সাতাশতম প্রতিযোগিতা যোগার তরফ থেকে, তো এই যে যোগা করছো, কতদিন ধরে যোগা করছো?
আমার যখন পাঁচ বছর বয়স তখন থেকে আমি করছি, এখন আমার পনেরো বছর। তো আমি পাঁচ বছর বয়স থেকে প্রথম যোগা কম্পিটিশনে নামা স্টার্ট করি, কিন্তু তার আগে আমি প্র্যাকটিস করতাম। কিন্তু পাঁচ বছর থেকে মানে ভালোভাবে পাঁচ বছর যখন আমি প্রথম নামি তখন সেবার আমি ফার্স্টই হয়েছিলাম। তো এত বছর ধরে করছি, আমি সত্যি সুস্থ আছি। শুধু মানে এখন অবশ্যই পড়াশোনার চাপ বেড়েছে, আমি ইলেভেনে পড়ি, তো এবার আমি টাইম খুব কম পাই, মানে নিজের নিজেকে হেলদি রাখার তো টাইম দরকার, সারাক্ষণ তো পড়াশোনা করলেই তো আর হয় না। তো এবার আমার টাইমটা অনেকটা কমে গেছে এই যোগাসনের প্রতি, কিন্তু আমি চেষ্টা করি যখন আমার সুযোগ পাই আমি তখন আমি প্র্যাকটিস করি, কারণ না করলে আমি সুস্থ থাকতে পারবো না। আমি আজকেও আমি কম্পিটিশনে নাম দিয়েছি, দেখা যাক কেমন হয়।
এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে খুশি এবং প্রত্যেক বছরের মতো আগামী দিনেও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করব বলে জানান এক প্রতিযোগী।
আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা হয়েছে?
হ্যাঁ, একদম।
ভালো লাগছে অংশগ্রহণ করতে পেরে?
ভীষণ ভালো লাগছে। আমরা প্রতিবারই এই অংশগ্রহণ করি, গ্রহণ করি।
আমরা প্রতিবারই অংশগ্রহণ করি এখানে।
হ্যাঁ,
বিগত চোদ্দ সাল থেকে আমি এখানে শিখি, তো প্রতিবারই আমরা এখানে অংশগ্রহণ করি এবং খুব ভালো ব্যবস্থাও এখানে আছে।
কি মনে হচ্ছে এতদিন ধরে যোগ চর্চার সঙ্গে যুক্ত রয়েছেন, কতটা ভালো লাগে যোগ করার পরে বা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার পর?
খুবই ভালো লাগে। আমার এই বয়সে এসে আমার এখনো কিছু কোনো রোগ আমার শরীরের মধ্যে কিছু নেই। আমার শরীর দেখলেও বুঝতে পারবেন যে আমি যোগা করি। তো
আমারও তাই, আমার ভীষণ উপকৃত আমি। আমি ভীষণ অসুস্থ ছিলাম, আমি রিউম্যাটিক আর্থারাইটিসের পেশেন্ট ছিলাম, সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছি। আর আমি আর যে এই বয়সে এসে এখনও যে আমি এত ভালো আছি, এর জন্য আমাদের স্যারকে অসংখ্য ধন্যবাদ।
অনেক আমার বন্ধু বান্ধব সমবয়সীদের থেকে আমি অনেকটা সুস্থ আছি, এটা উপকৃত।
কি বলতে চান দর্শকদের যে আপনারা
আপনারাও আসুন, হ্যাঁ আপনারা আসুন, নিয়মিত যোগ যোগা করুন। কম্পিটিশানটা বড় কথা না, কিন্তু কম্পিটিশানটা আমরা করছি ঠিক আছে, কিন্তু সারা বছর করি আমরা, এটা ভীষণ উপকৃত।
আবাল বৃদ্ধ বনিতা সকলের জন্য মোট পনেরোটি বিভাগে এই যোগ প্রতিযোগিতার আয়োজন করা হয় উদ্যোক্তাদের তরফে। এদিনের এই প্রতিযোগিতার বিজয়ীদের রবিবার রবীন্দ্র সদনে পুরস্কৃত করা হবে বলে জানান আয়োজকরা। এছাড়াও রবিবার নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছে। জেলার বিভিন্ন স্তরের মানুষেরা আসেন, তাদের সঙ্গে মিলিত হতে পারার আনন্দ থাকে। যোগ মানেই যুক্ত হওয়া। যোগের মাধ্যমে শরীর ও মন দুটোই সুস্থ থাকে বলে জানান যোগায়নের অধ্যক্ষ সাগর ঘোষ।
বর্তমান পৃথিবীতে যত সভ্যতা, নগরায়ন, যত উন্নত মানের আধুনিক পৃথিবী হবে, তত আমাদের পৃথিবী ক্রমশ দূষিত হতে আরম্ভ করবে। আর সেটা খাবারে হোক, বাতাসে হোক, জলে হোক, দুধে হোক, যে কোনো কিছুতেই আমাদের কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। সুতরাং এর মধ্যে থেকে আমাদের বাঁচতে হবে। অর্থাৎ যে এর মধ্যে থেকে টিকে থাকতে পারবে, সেই ডারউইনের তত্ত্ব অনুযায়ী যে যে শক্তিশালী সেই টিকে ঢুকবে, বাকিরা কিন্তু হারিয়ে যাবে। সুতরাং যে কারণে আমাদের সঠিক খাদ্যাভ্যাস, সেখানে খাবারটাতেও প্রচুর ভেজাল আছে, বাতাসেও আছে, তার মধ্যে থেকে শরীরচর্চাটাকে ঠিক মতন করা। একটা পুরনো প্রবাদও আছে, যে চাবি প্রতিদিন ব্যবহার হয়, যে তালার চাবি, সেই চাবিতে কখনো মরচে ধরে না। শরীরটাকেও ঠিক তেমনিভাবেই যে কোনো প্রকার শরীরচর্চাকে আমাদের একটা করে চালু রাখতেই হবে। সুতরাং আমরা যেটা করি, তাদেরই সৃষ্টি করা জিনিসকে আমরা বর্তমানে সময়োপযোগী করে আমরা আমাদের সাধারণ মানুষ, কেন আমরা তো যোগী নই, আমরা গৃহী মানুষ, এই গৃহী মানুষদের কর্মব্যস্ত জীবনে স্বাভাবিক জীবনযাত্রা বজায় রেখেই অল্প পরিমাণে যোগচর্চা করা, এটাই আমাদের একটা অন্যতম দিক। সেক্ষেত্রে কিন্তু আমরা ভীষণ সফলতা পাচ্ছি। সফলতা পাচ্ছি মানে কি, দেখুন আজকে আমরা, আমি ব্যক্তিগতভাবে তিরানব্বই সাল থেকে যোগাসন শেখাই, আমার ইনস্টিটিউট যোগায়ন সাতানব্বই সালের থেকে তৈরি হয়ে আছে এবং আমরা দীর্ঘদিন এই পথ চলার পথে আমরা দেখেছি যে ক্রমশ এটা চাহিদা বাড়, চাহিদাটা গুরুত্বপূর্ণ নয়, বাধ্য হতে হচ্ছে মানুষকে। কি করবে, কিছু না করে অন্তত এটাতে রোগ প্রতিরোধ ক্ষমতাকে গড়ে তোলে, এটাতে মানুষ যে আজকে যে আছে যে আগামী দিনে অনেক অনেক ভালো থাকবে। অর্থাৎ দেখুন, রোগ ভোগ প্রত্যেকেরই কালের নিয়মে রোগ হবে, প্রত্যেকেরই মৃত্যু নিশ্চিত হবে, কিন্তু এই জীবন এবং মৃত্যুর যে চলার যে পথটা, সেই পথটাই যেন আমরা চলতে অন্তত থাকি, আমরা যেন থেমে না যাই, আমরা যেন হামাগুড়ি না দিই, আমরা যেন বিছানাগত না হয়ে পড়ি, আমরা যেন কারোর মুখাপেক্ষী না হয়ে পড়ি, এই তাগিদ রেখে এই জীবন মৃত্যুর চলার পথে আমরা যেন চলতে চলতেই ক্রমশ আগামী দিনের দিকে এগিয়ে যেতে পারি। সেটা তো স্বাভাবিকভাবেই শেষ পরিণতি মৃত্যু হতে পারে, কিন্তু সচলতাটাই আমাদের জীবন, এটা মাথায় রেখে আমাদের নিয়মমাফিক যোগচর্চা করা উচিত। অন্তত চব্বিশ ঘন্টায় চব্বিশটা মিনিট শরীরচর্চা করা উচিত। আমাদের এই আঠাশতম যে যোগাসন যে প্রতিযোগিতা আমাদের রবীন্দ্র সদন মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে, আমাদের প্রায় তিন শতাধিক প্রতিযোগী প্রতিযোগিনী আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। মোট পনেরোটা বিভাগে প্রতিযোগিতা হচ্ছে। সবথেকে উল্লেখযোগ্য সাত বছরের একদম মানে তিন সাড়ে তিন চার বছরের শিশু থেকে শুরু করে সত্তরের ঊর্ধ্বের পুরুষ মহিলা, তারাও কিন্তু এই আজকের এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন এবং এটার অভূতপূর্ব সাড়া। তবে এটুকু আমি আর একটাও বলতে চাই, যোগ চর্চার এই প্রতিযোগিতাটা কিন্তু যোগের প্রচার প্রসারের জন্য, কিন্তু আমাদের যেটা আমরা করি, আমরা যেটা এই মুহূর্তে সবথেকে গুরুত্ব দিচ্ছি সেটা হচ্ছে স্বাস্থ্য সঞ্চয়। প্রতিদিন অল্প অল্প করে যেমন আমরা অর্থ সঞ্চয় করি, ঠিক তেমনিভাবে স্বাস্থ্য সঞ্চয়টাও খুব গুরুত্বপূর্ণ।
নিয়মমাফিক প্রতিদিন যোগ চর্চা করুন, নিজের স্বাস্থ্য নিজে সঞ্চয় করুন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.